একবার এক ক্ষুধার্ত বাঘ এক শেয়ালকে ধরে ফেলল। শেয়াল জানত যে গায়ের জোরে সে বাঘের সাথে পারবে না, তাই সে বুদ্ধি খাটাতে শুরু করল।
উম আজ অনেক দিন পর একটা জুৎসই শিকার পেয়েছি। তোর হাড় মাংস দিয়ে আজ আমার দারুণ ভোজ হবে শেয়াল ভায়া।
ও বাঘমামা, আপনি আমাকে খাবেন? নিশ্চয়ই খাবেন, কিন্তু আমার একটা শেষ অনুরোধ আছে। মরে যাওয়ার আগে আমি কি আপনার একটু উপকার করে যেতে পারি না?
আমার উপকার? তুই আবার আমার কি উপকার করবি?
মামা, আপনি কি জানেন ওই পাহাড়ের ওপাশে একটা স্বর্গীয় আয়না আছে? সেখানে মুখ দেখলে নাকি বাঘকে আরও দশ গুণ বেশি শক্তিশালী আর সুন্দর দেখায়। আমি ভাবছিলাম আপনাকে সেখানে নিয়ে যেতাম, যাতে আপনি বনের রাজা হিসেবে আরও জাঁকজমকপূর্ণ দেখান।
সত্যি বলছিস? আমাকে আরো সুন্দর দেখাবে? আচ্ছা ঠিক আছে, চল আগে আয়নাটা দেখে আসি, তারপর তোকে খাবো।
অবশ্যই মামা, চলুন আমার সাথে।
শেয়াল বাঘকে নিয়ে বনের গভীর এক পুরনো কুয়োর পাড়ে গেল।
এই যে মামা, এই কুয়োর ভেতরেই সেই স্বর্গীয় আয়না। তবে সাবধান, ভেতরে আপনার চেয়েও বড় এক মায়াবী বাঘ ওই আয়নাটা পাহারা দিচ্ছে। আপনি যদি ওকে ভয় দেখাতে পারেন, তবেই আয়নাটা আপনার হবে।
কি, আমার চেয়ে বড় বাঘ এই বনে আর কে আছে? দাঁড়া, আমি ওকে দেখাচ্ছি মজা।
বাঘ কুয়োর ভেতরে উঁকি দিল। পানির গভীরে নিজের প্রতিফলন দেখে সে ভাবল ওটাই অন্য বাঘ। সে জোরে গর্জন দিল। কুয়ো থেকেও প্রতিধ্বনি হয়ে গর্জনের শব্দ ফিরে এলো। বাঘ রাগে অন্ধ হয়ে কুয়োর ভেতরে ঝাঁপ দিল।
মামা, কুয়োর পানিতে নিজের ছায়ার সাথে মারামারি করুন কিছুক্ষণ, আমি চললাম।
ওরে পাজি শেয়াল, তুই আমাকে পানির নিচে ফেলে ঠকালি। দাঁড়াও, আমি যদি এই কুয়ো থেকে একবার উঠতে পারি তবে শেয়াল তোর খবর আছে, তোকে আমি দেখে নিব।
আগে তো উঠুন মামা, তারপর দেখা যাবে।
এরপর শেয়াল সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর একটি বাঘ সেখানে আসল। সে তাকে কোনোরকম টেনে উপরে তুলে আনল।
আরে ভাই, তোমার এই অবস্থা কি করে হলো?
আর বলো না, মুখে ময়লা লেগেছিল, তাই মুখ ধুতে গিয়ে পড়ে গেছি। চলো, এবার বাড়ি যাই।